আমাদের এই চ্যানেলটি সম্পূর্ণ সরকার অনুমোদিত, তাই আপনি নিশ্চিন্তে কাজ করাতে পারেন, কোনো অসুবিধা নেই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভাই ও প্রিয় বোন, আজকে আপনাদের সামনে আমি যে ভিডিওটি নিয়ে এসেছি, এই ভিডিওটি হলো আপনার প্রেমিক আপনার প্রেমিকাকে আপনার প্রেমে সারা জীবন বাধ্য করে রাখতে পারবেন একদম 5 মিনিটের মধ্যে। পৃথিবীর যে প্রান্তরেই থাকুক না কেন, আপনার ভালোবাসার মানুষ আপনার কাছে ফিরে আসতে বাধ্য, বাধ্য, বাধ্য। চলুন বেশি দেরি না করে ভিডিওর মেন পূর্বে চলে যাই। বাড়িতে বসে বসেই আপনার ভালোবাসার মানুষকে বশীকরণ করতে পারবেন, 100% গ্যারেন্টি। কোনো তান্ত্রিক কবিরাজের কাছে যেতে হবে না, আমি সমস্ত পদ্ধতি আপনাদেরকে বলে দেব। আর যারা আমার চ্যানেলে নতুন, অবশ্যই একবার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেন প্রতিদিন এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। তো চলুন, কিভাবে আপনার প্রেমিক প্রেমিকাকে আপনার কাছে ফিরিয়ে নিয়ে আসবেন, তাকে বাধ্য করবেন সারা জীবনের জন্য, বলা যাক। বলছি, স্ক্রিনের যে নকশাটি দেখতে পাচ্ছেন, এই নকশাটি কেউ যদি মেসওয়াক জাফরানের কালি দ্বারা লিখে নিজের মাথায় যদি চুলের সাথে বেঁধে রাখে, সে পৃথিবীর যে প্রান্তরেই থাকুক না কেন, আপনার ভালোবাসার মানুষ আপনার কাছে ছুটে আসবে। এবার আপনি বলবেন এমনি এমনি ছুটে আসবে? না ভাইজান, তার নামটা নিচে লিখে দিতে হবে আরবিতে এবং মেসওয়াক জাফরানের কালি দ্বারা লিখে দেওয়ার পরে চুলে বাঁধবেন। ইনশাল্লাহ এই নকশা এমন দ্বারা কাজ করবে, আপনার জীবন পুরো একদম পাল্টে দিবে। আপনি কাজটা করুন এবং মাথায় বেঁধে রাখুন, তার নাম আরবিতে লিখে দেন, ইনশাল্লাহ পৃথিবীর যে প্রান্তরেই থাকুক আপনার কাছে ফিরে আসতে বাধ্য। যদি না আসে, আমি জিন্দেগিতে আপনাদের সামনে এই ভিডিও নিয়ে আসবো না, আর ভিডিওই করব না, তান্ত্রিক কবিরাজের কাজই করব না। এবার আপনি বলবেন ভাইজান দূর থেকে কাজ হবে? অবশ্যই হবে, তবে আরবিতে নাম লিখতে হবে। এবার আপনি বলবেন ভাইজান আমরা তো এই রকমভাবে কাজগুলো করতে পারবো না, তো আমরা এত ঝামেলায় যেতে চাচ্ছি না, আরবিতে নাম লিখতেও পারবো না, আমরা কি তাহলে কাজ করতে পারবো না? অবশ্যই পারবেন। যারা আরবিতে নাম লিখতে পারবেন না, স্ক্রিনের নম্বরে যোগাযোগ করুন, স্ক্রিনের নম্বরে যোগাযোগ করুন, 100% কাজ আপনার করে দেব। যদি কাজ না হয় সম্পূর্ণ পয়সা ফেরত, এবং আপনি আমার বাড়িতে এসে আপনি কাজ করাতে পারেন। ইনশাআল্লাহ 100-এ 100% গ্যারান্টি দিয়ে কাজ করে দেব এবং অতি কম মূল্যে আপনাদের কাজ করে দিচ্ছি। এবার আপনি বলবেন ভাইজান এইরকমভাবে বহু তান্ত্রিক কবিরাজের সাথে আমি দেখা সাক্ষাৎ করে কাজ করেছি, কোনো ফলাফল পাইনি, আর তাছাড়া আমি তাদেরকে পয়সা দিয়ে ঠকে গেছি। আপনার কাছে যে ঠকবো না এর কোনো গ্যারান্টি? অবশ্যই এর গ্যারান্টি আছে, সেটা হলো একটাই, এটা হলো ইসলামিক চ্যানেল। আল্লাহর রহমত আপনাকে বলে দিলাম, 100% গ্যারেন্টি। ভিডিওটা আপনার প্রমাণ থাকবে যে আপনাকে পয়সা ফেরত দেবো বলেছি। কাজ 100% করে দেব। যোগাযোগ করুন এক্ষুনি। আমার কাছে যারা কাজ করাতে চান অবশ্যই যোগাযোগ করুন। যারা বাড়িতে কাজ করতে চান, বাড়িতে বসে বসে বশীকরণ করতে চান, তারা আমার স্ক্রিনের যে নকশাটি দিয়েছি, এই নকশাটি যেভাবে ব্যবহার করতে বললাম সেইভাবে ব্যবহার করে, সেইভাবে লিখে, আমল দ্বারা লিখে কাজটা করুন, 100% সফল হবেন। আর যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। কাজ না হলে সম্পূর্ণ পয়সা ফেরত। তার আগে বলবো, দুনিয়ায় কিছু ভণ্ড তান্ত্রিক কবিরাজ বেরিয়েছে, তাদের থেকে দূরে থাকবেন। তারা মানুষকে ঠকাচ্ছে, তাদেরকে ধোকা দিচ্ছে, পয়সা নিয়ে ফোন রিসিভ করছে না। সেই সমস্ত ভণ্ড তান্ত্রিক থেকে দূরে থাকুন। যারা অরিজিনালভাবে অরিজিনাল তান্ত্রিক, অরিজিনাল আমলকারীর কাছে কাজ করাতে চান, তারা আমার স্ক্রিনের নম্বরে যোগাযোগ করুন। 100% আপনাদের কাজ আমি করে দেব অতি কম মূল্যে। দেখা হবে পরবর্তী ভিডিওয়। আসছি, খোদা হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।